ট্যাশ গরু গরু নয় আসলেতে তে পাখি সে যার খুশি দেখে এসো হারদের আফিসে চোখ দুটি ঢুলু ঢুলু মুখখানা মস্ত ফিট ফাট কালো চুলে টেরিকাটা চস্ত তিন বাঁকা তার ল্যাচখানি প্যাঁচানো একটুকু ছৌ যদি বাপরে কি চেঁচানো লটখটে হাড় খটখট নড়ে যায় ধমকালে ল্যাগ ব্যাগ চমকিয়ে পড়ে যায় বর্ণিতে রূপগুণ সাধ্য কি কবিতার চেহারার কি বাহার ওই দেখো ছবি তার ট্যাস গরু খাবি খায় ঠেস দিয়ে দেয়ালে মাঝে মাঝে কেঁদে ফেলে না জানি কি খেয়ালে মাঝে মাঝে তেড়ে উঠে মাঝে মাঝে রেগে যায় মাঝে মাঝে কুপোকাত দাঁতে দাঁত লেগে যায় খায় না সে দানা পানি ঘাস পাতা বিচালি খায় না সে ছোলা ছাতু ময়দা কি পিঠালি রুচি রুচিনায় আমিষেতে নাই পায়েসে সাবানের স্যুপ আর মোমবাতি খায় সে আর কিছু খেলে তার কাশি উঠে খক খক সারাদ গায়ে ঘিন ঘিন ঠ্যাং কাপের ঠক ঠক একদিন খেয়েছিল ন্যাকড়ার ফালিশে তিন মাস সাধ মরা শুয়েছিল বালিশে কারো যদি শখ থাকে ট্যাঁশ গরু কিনতে সস্তায় দিতে পারি দেখো ভেবে চিনতে